হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. এই সকালবেলা হাঁসগুলো পুকুরে দিতে যাচ্ছি। তবে এখান থেকে আমি দুইটা হাঁস সেল করে দিব, মানে বিক্রি করে দিব। কেউ যদি কিনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিছু টাকার প্রবলেম, সেই জন্য আমি দুইটা হাঁস বিক্রি করে দিব। একটা ছেলে রাজা হাঁস আর একটা মেয়ে রাজা হাঁস, মানে একটা হাসা আর একটা হাসি, হ্যাঁ দুইটা বিক্রি করব, সেই জন্য ভিডিওটা করতেছি। তবে যদি কেউ কিনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। টাকার সমস্যা না হলে বিক্রি করতাম না। হাঁসগুলো এখন ডিম দিবে। এই হাঁসগুলা আট মাস পর পর ডিম দেয়। আমার হাঁসগুলো আবার ডিম দেয় বেশি, বিশটা করে ডিম দেয়। তবে দুইটা বিক্রি করব, হাসা হাসি দুইটাই। এখন এগুলা পুকুরে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। পুকুরে বেশি থাকে না, ঘাস খাওয়ার জন্য এমনি ঘোরাঘুরি করে। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন কেউ যদি নিতে চান। হাঁসগুলা কিন্তু অনেক জাত ভালো। এই হাঁসগুলো অসুস্থ হয় কম, আর ধান ঘাস ভাত এগুলো সবই খায়। নাম নাম পানিতে নাম, পানিতে নাম, পানিতে নামবো না, ঘাস খাওয়ার জন্য এই যে ইতে যাইতেছে একদম। অবশ্যই যদি কেউ কিনতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, মানে আশেপাশে হলে আমি দিয়ে দিব আপনাদের। আর দূরে যারা জানাবেন তাদের তো দেওয়া সম্ভব না, তবে কাছের ভিতরে হলে কিনে নিতে পারবেন। অনেক হাঁস আছে সাতটা আটটা করে ডিম ডিম দেয়, কিন্তু বছরে একবার করে দেয়। কিন্তু আমার হাঁসগুলা বছরে একবারই দেয়, কিন্তু বিশটা করে ডিম দেয়, ডিম দেয় বেশি হাঁসগুলায়। আর এই হাঁসগুলো আমি নেত্রকোনা থেকে নিয়ে আসছিলাম। আর আমার জেলা টাঙ্গাইল, টাঙ্গাইল জেলার ভিতরে যে যে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমি এই হাঁসগুলা টাকার জন্য বিক্রি করব, আমার কিছু টাকার সমস্যা, সেই জন্য বিক্রি করব।
বাড়িতে একটা লোকও ঢুকতে দেয় না, মানে যে অপরিচিত লোক গেলেই উড়াল দেওয়া যায়, তার এই করার জন্য, তাড়ানোর জন্য চেষ্টা করে। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পানিতে থাকবো না ঘাস খাওয়ার জন্য, দেখেন উপরে উঠে আসতেছে।